আপনি সারা বাংলাদেশের উদ্দেশ্যে এবং দেশের বাইরেও যেহেতু এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন, প্রবাসী ভাই যারা আছে বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে ব্যবসা করার পর কি হবে, লাভ হবে বা লস হবে। লস হইলে আমার, লাভ হইলে আপনার। আর যারা চায় যে ভাই আমি একটা কাজ করব, এখন তো ধরেন ফুল হাতা মাল চলতেছে, আমি আপনার হাফ হাতা মালগুলো নিয়ে স্টক করব, কিন্তু ধরেন আমি শীতের পর আমি আপনার হাফ হাতা মালগুলো দিয়ে দিব, কিন্তু আপনি আমার এই পার পিসে পাঁচ টাকা দশ টাকা, মানে আমার সাথে স্ট্যাম্প থাকতে হবে। মানে কেউ যদি মনে করে যে ভাই আপনার পাঁচ হাজার বা বিশ হাজার মাল নিয়ে আমি স্টক করব, কিন্তু এরপরে আপনি আমার থেকে পাঁচ টাকা বা দশ টাকা লাভ দিয়ে কিনে নেবেন, তো এই অপশনটা আছে। আবার অনেকে যদি মনে করে ভাই জানুয়ারি বা ডিসেম্বরের পর অনেক সময় হয় না যে আমরা এই ফুল হাতা মালগুলো একটু লসে দিয়ে দিই বা অর্ধেক দামে দিয়ে দিই, তো তখন কেউ যদি মনে করে যে ভাই আপনার এই ফুল হাতা মালটা আমি পাঁচ মাস নিয়ে স্টক করব বা সাত মাস স্টক করব, বা শীতের সময় আপনি এই মালগুলো আমাকে একটা লাভ দিয়ে বা ভালো একটা লাভ দিয়ে আপনি আমার থেকে কিনে নেবেন, এই এই হাফাতা আমার স্টকে থাকবে, আমার জামানতে থাকবে, এই ফুল হাতা মালটা আমার জামানতে থাকবে। কেউ দুই মাসের কন্ট্রাক্ট করতে পারে, কোনো সুদ না কিন্তু ভাই, জাস্ট আমার থেকে কিনে নিবে এই মালটা কত, এত টাকা, এত টাকার পরে আমি তাকে একটা দশ টাকা বিশ টাকা, মানে উনি পরামর্শ করবে, মানে ওনার ডিমান্ড অনুযায়ী, মানে উনি শুধু তিন মাস দুই মাস স্টক করবে, ওনার হেফাজতও রাখতে পারে, আমার সাথে স্ট্যাম্পও করতে পারে। তো এইরকম একটা সুযোগ আছে। আর আমি বারবারই বলি এখানে লাভ লসের কিছু নাই ভাই, আমি কিন্তু অলরেডি দেখাই দিছি কিভাবে একটা দোকান দিয়ে সাতাশটা করতে হয়, কলেজ মার্কেটে একটা দিয়ে কিভাবে, মানে যারা এই এই দোকান মালিক আছে তারা আমার কাছ থেকে পরামর্শ নেয় ভাই কিভাবে দোকান করব, দোকান বড় করব। তো আমি বলতেছি যে ভাই আপনি দেখেন যে এই এই যে এইখানে এদিকে আসেন, এই যে দেখেন এখানে কি একটা দুইটা প্রোডাক্ট ভাই, এর আগেও আমি অনেক ভিডিও করছি ভাই, এগুলো সব ইনটেক ভাই, এগুলো কিন্তু আমি এখন একটা লস করে দিয়ে দিব।
অনেক প্রোডাক্ট ভাই, অনেক।
মানে এখানে তো ভাই একটা দুইটা প্রোডাক্ট এরকম না, আমি আপনাকে আরেকটু দেখাই দিই। প্রত্যেকটা মাল এগুলো কিন্তু এখন স্টক করে দিব ভাই, এখন যদি কেউ নিয়ে রাখে তাহলে এটা কিন্তু তার জন্য লাভ হবে। আপনি দেখেন একটা কাপড়ের মধ্যে, এগুলো পরে কিন্তু আমি ভিডিও করছি ভাই, ঠিক আছে, এগুলো পরে ভিডিও করছি, কোয়ালিটি দেখেন আপনি, এই যে এই যে দেখেন স্টিচ কিন্তু ভাই,
হ্যাঁ হ্যাঁ,
সম্পূর্ণ নিশ্চিত হবে।
হ্যাঁ স্টিচ দেখেন আপনি স্টিচ, এই যে আমি দেখছেন আপনি একটা ম্যাচিংটা দেখছেন ভাই, আপনি চিন্তা করতে পারেন কন্ট্রাস্টটা কত সুন্দর।
ওয়াও,
হ্যাঁ এই যে দেখেন স্টিচ।
চমৎকার কিন্তু।
তা আমি বলতেছি আপনার ব্যবসা করেন, আপনার ব্যবসা করতে যদি ভয় পান ভাই তাহলে মানে আমি আর কি করতে পারি। আমি বললাম দোকান আমি দিয়ে দিব, ভাড়া দিয়ে দিব, লাইট ফ্যান বিল, যত ধরনের কর্মচারীর বিল সব আমি দিব। শুধু আমার এখানে আইসা পনেরো দিন বা এক মাস বা দুই মাস একটা ট্রেনিং করবে, শিখবে।
আচ্ছা,
এই হাতে এই মালটা এখন আমি প্যাকেট থেকে খুলছি না, এত ভাঁজ করে ভাই এই প্যাকেটেই রাখতে হবে। এখন দেখেন এখানে যতগুলো কালার আছে এই কালারটার সাথেই কিন্তু, হ্যাঁ এখন এটা নিয়ে যদি আমি ভাই আরেকটা এই বান্ডিলের সাথে রাখি ভালো দেখা যাবে?
হুম, না না না, এটা ভালো হবে না।
হ্যাঁ এই জিনিসটা তো তাকে শিখতে হবে। তো এটা শিখার পর আমার কথা হচ্ছে যে আপনারা এটা শিখার পর আপনার ফুড একটা দোকান করেন, আমি দোকান নিয়ে দিব ভাই। আপনি এই মিরপুরে এমনও ফুড আছে, মিরপুর দশ নম্বরে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি একটা দোকান পাবেন না।
রাইট,
বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা দিয়ে একটা দোকান পাবে না, চ্যালেঞ্জ। আমি ওই দোকানটা নিয়ে দিব। আমার অলরেডি অনেক জায়গা পড়ে আছে, এটা তো আমার ব্যক্তিগত জায়গা না, আমি আগে ওখানে দোকানদারি করছি, আমার একটা অধিকার আছে, যেহেতু আমি এখানকার লোকাল ছিল, আমার এখানে নিজের বাড়ি। তো আমি বলতেছি এই ফুটপাতে দোকান আমি নিয়ে দিব, আসলাম নিয়ে দিলাম এরকম না, আপনাকে আগে দেখাইতে হবে যে আপনি দোকানদারি করতে পারেন। বা অনেক ক্ষতিগ্রস্ত ভাই আছে, আপনার ভিডিওগুলো দেখে কিন্তু ভাই, আপনার ভিডিওগুলো কিন্তু ঘরে বসে দেখে, তো তাদের উদ্দেশ্যে বলবো অনেকেই আছে ভালো এক্সপার্ট দোকানদার, মানে মানে খুব ভালো দোকানদার, কিন্তু তার একটাই প্রবলেম, তার দোকানে পণ্য নাই।
দেখে
বা আমাকে দেখে আমার অনেক এর আগে অনেক ভাই আছে যে আমি তার এক লাখ বাকি দিছি বা দুই লাখ বাকি দিছি, আমার টাকা মেরে দিছে, এরকম ঘরে বসে কিন্তু অনেকে আমার ভিডিওগুলো দেখে, অনেকে কিন্তু হাসতেছে যে মানে উনি কিন্তু মেরে দিছে।
আচ্ছা, রাইট, হ্যাঁ।
আমি এই মার্কেটেও এরকম দেখাতে পারবো যে এক লাখ দুই লাখ আজ থেকে সাত বছর আগের টাকা পাই। এই মার্কেটে নিচতলা, দোতলা, তিনতলা, মানে এমন কোনো তালা নাই। আর এই এই মানে আপনার ভিডিও তো অনেক, আপনার ভিডিও চ্যানেলের শুরু থেকে আমি ভিডিও করি, তো যারা মানে যত ইউটিউবে আমার ভিডিও দেখছেন, আমি যত বলি যে কোটি টাকার ব্যবসা দিব বা চ্যালেঞ্জ করতে চাই, সবার উদ্দেশ্যে বলবো আমি এটা এটা এক মানে এক কোটি লোককে চ্যালেঞ্জ করে বলতে চাই, সারা পৃথিবীকে চ্যালেঞ্জ করে বলতে চাই, এই ব্যবসাটা আমি এক হাজার টাকা দিয়ে করছি, এটা আমি প্রমাণ করে দিব। এক হাজার টাকা দিয়ে কিভাবে ব্যবসা করতে হয়। এই যে যত দেখতেছেন আমার এই যে যত, এই যে আপনি দেখেন এখানে কি ভাই দেখছেন বান্ডিলে বান্ডিলে করা, আপনি দেখেন এখানে কিন্তু ভাই এই এমন না যে আপনি ওই দোকান না যে যে এখানে মাল নাই, দেখছেন আপনি ভাই এখানে আপনি যে দেখেন এখানে কিন্তু প্রোডাক্টের অভাব নাই ভাই, দেখছেন আপনি প্রোডাক্টের কিন্তু অভাব নেই।
অসংখ্য প্রোডাক্ট ভাই।
তো আমার কথা হচ্ছে আপনার ব্যবসা করেন যে যত প্রোডাক্ট আপনারা আমার দেখছেন আমার এই ছটা শোরুমে, এরকম এই মার্কেটের নিচতলা, দোতলা, তিনতলা বা আশেপাশে অনেক মার্কেটে আমার এরকম মানে অনেক বস্তা আমি দিয়ে রাখছি, মানে অনেক মাল দিয়ে রাখছি।
আচ্ছা।